আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আপনারা যাকে দেখতে পাচ্ছেন স্ক্রিনে তাকে সকলেই চিনেছেন। তিনি আমাদের সকলের প্রিয় দায়ী, বর্তমান সময়ের সাহসী কণ্ঠস্বর, নন্দিত খতিব শায়েখ আব্দুল হাই মুহাম্মদ সাইফুল্লাহ।
এক স্বৈরাচার গেছে, আরেকটা আসবে। যে ওই মঞ্চে যায় সেই স্বৈরাচার হয়, এটা নতুন কোনো কিছু না।
তিনি গতকাল রাত্রে মাহফিল থেকে ফেরার পথে এক ভয়াবহ দুর্ঘটনার শিকার হন। টাঙ্গাইল যমুনা সেতু এক্সপ্রেসওয়েতে একটি ট্রাক পিছন থেকে আঘাত করে গাড়িটি সামনে পেছনে দুমড়ে মুচড়িয়ে দেয়। তিনি বুকে, চোখে এবং পিঠে আঘাতপ্রাপ্ত হন। আল্লাহ তাআলার অসীম দয়ায় তিনি বড় কোনো দুর্ঘটনা থেকে হেফাজতে আছেন। তিনি বর্তমানে চিকিৎসাধীন আছেন, তবে বড় কোনো দুর্ঘটনা থেকে তিনি আশঙ্কামুক্ত আছেন, আলহামদুলিল্লাহ।